নমস্কার, আজ শুক্রবার, আমি আবার একটা নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে যে ঘটনাটা আমি বলবো এটা সম্পূর্ণরূপে আমার নিজস্ব একটা ঘটনা, যে ঘটনায় আমাকে এখনো অবধি এরকমভাবে নাড়া দিয়ে গেছে যে আমার সবথেকে প্রিয় জায়গা দার্জিলিং, সেখানে আমি আর যেতে পারি না। কারণ আমি প্রথমেই বলেছি যে আমার হাজবেন্ড এমন একটা কাজের সঙ্গে যুক্ত আছেন যে সেখানে তারা বেশি ছুটি পায় না, খুব বেশি হলে এক সপ্তাহ হয়তো ছুটিটা পায়। সেই ছুটিতেই আমরা বেশিরভাগ টাইমটাই দার্জিলিং, হয়তো বছরে চারবার এরকম হতো যে উনি আমাকে বলতেন যে কোথায় যাবো এবার, চলো নতুন কোনো জায়গায়। আমি বলতাম না, দার্জিলিং, কারণ দার্জিলিং ছাড়া আমার আর কোথাও ভালো লাগতো না। স্টার্ট করতাম নিজস্ব গাড়িতে, সারা রাস্তার দুপাশের অদ্ভুত অদ্ভুত সিন সিনারি, এক একটা অঞ্চল পার হতাম, তার শোভা একক রকম, ভীষণ ভীষণ আনন্দে লাগতো। আর যখন সমভূমি থেকে যখন উপর দিকে উঠতাম, সে সময় একটা দারুণ অনুভূতি। তাই দার্জিলিং আমার কাছে সবথেকে বেস্ট একটা জায়গা মনে হতো, এখনও মনে হয়। কিন্তু ওই যে আর যেতে পারবো না, হয়তো হয়তো না, কোনো দিনই আর পারবো না, আমি জানি। তাহলে ঘটনায় আসা যাক। আমরা যখন দার্জিলিং যেতাম তখন প্রপার দার্জিলিংয়ে নয়, তার একটু নিচে আমরা কোনো গেস্ট হাউস, সে গেস্ট হাউসের নামটা বলবো না কারণ দরকার নেই এই গল্পের মধ্যে, আমরা বুক করে নিতাম। নিরিবিলি পাহাড়ের গায়ে খুব সুন্দর, এবং ওখান থেকে আমাদের যখন ইচ্ছে হতো আমরা দার্জিলিংয়ের উপরে আসতাম, সারাদিন ম্যালে ঘুরতাম, খাওয়া দাওয়া করতাম, কেনাকাটি করতাম, আবার নিচে যেতাম। এই দুটোর মধ্যে ম্যালে আসা, দার্জিলিং ঘোরা আর আমাদের গেস্ট হাউসে যাওয়ার মধ্যেখানটায় একটা সুন্দর চায়ের দোকান ছিল, ঠিক রাস্তার উপরে। সে চায়ের দোকানটা একজন মহিলা পরিচালিত করতেন। মাঝে মাঝে তার হাজবেন্ডকে দেখতাম, একটা বাচ্চা ছেলেকেও দেখতাম, এবং তার বিহেভিয়ার এত সুন্দর ছিল যে আমরা ওখানে গিয়ে বেশ মজা লাগতো। তো বছরে যেহেতু চারবার যেতাম, গিয়ে তিন চার দিন করে থাকতাম, তো একটা বেশ বন্ধুত্বপূর্ণ একটা ব্যাপার হয়ে গেছিল। কারণ বছরে প্রত্যেকবার যেতে যেতে প্রায় সাত বছর এভাবে যাওয়াতে তাদের তার ফোন নাম্বার, আমার ফোন নাম্বার দেওয়া, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। এমনকি দার্জিলিংয়ে একবার, আমি কিছু বলছি না, এমন একটা পরিস্থিতি হয়েছিল যে সব দার্জিলিং বন্ধ টন্ধ হয়ে গেছিলো অনির্দিষ্টকালের জন্য, যখন কেউ আর দার্জিলিং যেতে পারছে না, সব বন্ধ, দোকানপাট বন্ধ। ওরকমের সময় আমি একবার ওকে ফোন করেছিলাম যে আমরা আসছি। বললো না না এসো না, এখানে সব বন্ধ, গন্ডগোল চলছে, এখানে বাইরের ট্যুরিস্ট এসে খুব অসুবিধায় পড়বে। আমি বললাম না, শুনেছি এখন যাচ্ছে। বলে না, সব আটকে যাচ্ছে, খবরদার এসো না, যখন সব সব ঠিকঠাক হবে আমি নিজে ফোন করব, তখন এসো। ওকে, পরে সে জানায় আমরা গেছিলাম। এরকম একটা অবস্থায় মধ্যে আমরা ছিলাম। তো সেরকমই আজ থেকে দুই কি আড়াই বছর আড়াই বছর আগে আবার হাজব্যান্ডের ছুটি হয় এবং আমরা সপরিবারে রওনা দিলাম দার্জিলিং। শিলিগুড়িতে গিয়ে সব পরিষ্কার খাওয়া সব হয়ে ঠয়ে নিয়ে আরাম টারাম করে আবার গাড়িতে রওনা দিলাম দার্জিলিংয়ের পথে। দার্জিলিংয়ে বর্ডার সিকিউরিটির যে ক্যাম্পগুলো থাকে সেসব পার হয়ে, সমতল পার হয়ে যখন উপরের দিকে জাস্ট মোড়টা নিচ্ছি উঠব, তখন আমরা যেই চায়ের দোকানে যেতাম সেই মেয়েটার নামও আমি বলতে পারছি না, কারণ সত্য ঘটনা, হয়তো নামটা নিলে তার পরিবারের লোকের হয়তো অসুবিধা হতে পারে, তাই ঠিক মোড়টা ঘুরছি, উপরের বাঁকটা জাস্ট শুরু হবে, দেখছি রাস্তার উপরে, দার্জিলিংয়ে কি হয়, দুদিকে রাস্তার সাইড দিয়ে বড় বড় পাথর সাইড দিয়ে করে রাখা হয়। দেখছি রাস্তার সাইডের পাথরে সেই মেয়েটি বসে আছে এবং আমাদের সঙ্গে এত ভালো সম্পর্ক, আমি জাস্ট গাড়িটা এগিয়ে গেলে বললাম দাঁড়া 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 দাঁড়া, পিছিয়ে চল। আমার হাজব্যান্ড বললো কি হয়েছে? আমি বললাম আরে ও তো ওখানে বসে আছে রাস্তার উপরে, দেখো মনে হয় এখানে এসেছিল শিলিগুড়িতে কোনো কাজে, চলো ওকে নিয়েই আমরা উপরে উঠি। বলি তাই নাকি, তো চলো। আমি ও গাড়িটা থামাই আর আমি পেছন থেকে নিচে নেমে, জাস্ট তখনও তাকিয়ে পাথরটা দেখিনি, নেমে গাড়ির দরজা খুলে আমি নেমে পিছন দিকে তাকাতে যাই, দেখি কই না তো পাথরের উপর কেউ বসে নেই। আমি বললাম তাহলে বোধহয় এই দিকে চলে এসছে। আমি রাস্তা ক্রস করে ওইদিকে গিয়ে দেখলাম না কেউ নেই, পরিষ্কার বড় রাস্তা, অনেকটা দূর অবধি দেখা যাচ্ছে, কোথাও নেই। বললাম আবার নিচে পড়ে টরে গেল নাকি? নিচে গিয়ে তাকিয়ে আছি, দেখলাম না তখনও তো খাদ বা কিছু নেই, তখনও ওটা উঁচু মতো জায়গা, না কেউ তো নেই। আমাকে বললো কি যে দেখো। বললাম যাকেই দেখি কাউকে তো দেখেছি। বললো ওঠো ওঠো। গাড়িতে উঠলাম, কিছুটা যাচ্ছি তাও তাকাচ্ছি তাও তাকাচ্ছি, কে জানে ও হয়তো কোনো জায়গায় লুকিয়ে গেল না কি হলো। আমি তো নিজের চোখে হাসি মুখে, খুব হাসতো, সুন্দর দেখতে ছিল মেয়েটা, হাসি মুখে ওখানে বসেছিল। আর ওরা যে ড্রেসটা পরে র্যাপারের মতো, ওই ড্রেসটাই পরেছিল, যে ড্রেসে আমি ওকে সবসময় পরিচিত আমাদের কাছে। আমি বারবার তাকাচ্ছি যে কোথায় গেল, আমি তো নিজের চোখে দেখলাম। এটা তো মানে সেই সময় যে ওকে রিং করেও আসবো, মানে আমাদের কি হয় না, আমাদের কোনো প্ল্যানিং করা হয় না, ফট করে বলে ছুটি হয়েছে আমরা বেরিয়ে যাই। তো ওকেও যে ফোন করবো, বললাম গিয়ে একেবারেই দার্জিলিংয়ে ওখানে গিয়ে দেখা হবে, কিছুই করিনি। ওরকম দেখলাম, জাস্ট আবার থাক যা হলো হলো, যাকে করতে করতে গাড়ি নিয়ে, কারণ ওরকম কোনো প্রশ্ন তখন মাথায় আসতে পারে না। গাড়ি আবার ঘুরলো, গান টান বাজছে, সেই শুনতে শুনতে চারিপাশের অপূর্ব দৃশ্য, সেটা দেখতে দেখতে আমরা আমাদের দু তিন ঘন্টার রাস্তা পার করে আমাদের গন্তব্যস্থল যেই গেস্ট হাউস, সেখানে গিয়ে আমরা পৌঁছালাম।
সন্ধেবেলা যথারীতি চায়ের দোকানে তো যেতেই হবে, দার্জিলিংয়ের ম্যালে উঠবো। তাই বললাম একটু তাড়াতাড়ি চলো, ওখানে গিয়ে একটু বসে গল্প করব। তারপর মানে ভীষণ ভালো চা আমাদের কাছে, আর এই যেখানে আমরা বসতাম না, তার পরিবেশটা এত সুন্দর, চা খেতে অপূর্ব পরিবেশ, খুব ভালো লাগতো। একটু আলোয় গিয়ে আরও চারিদিকটা দেখতে পেতাম। চলো তাড়াতাড়ি চলো। আমরা তাড়াতাড়ি রেডি হয়ে যখন উঠছি, যে জায়গাটা চায়ের দোকান, দাঁড়ালাম, আর চায়ের দোকানের পিছনেই না ওনাদের বাড়ি ছিল। দেখছি দোকানটা বন্ধ। ভাবলাম এ কি গো, আজ সাত আট বছর আসছি, কোনোদিন তো চায়ের দোকান বন্ধ দেখিনি। বলে হবে হয়তো অফ সিজন, আমরা সেই সময়টা গেছিলাম তাই বলে। বললাম সিজনে আবার কি, ও তো বাড়ি পেছনেই। বললাম দাঁড়াও তো একটু, আমি একটু গিয়ে দেখিয়ে আসি। ওমা, আমি গেলাম দোকানটার সামনে, পিছনে একটু বাগান, তারপরে ওদের বড় বাড়িটা, বাড়িরও দরজা বন্ধ সব। আমি তখন বাইরে বেরিয়ে এলাম, এসে আর একটু উঠতে গিয়ে একটা মোড়ের কাছে চায়ের দোকানে দাঁড়ালাম। কেন দাঁড়িয়েছিলাম তাও জানি না, কারণ দার্জিলিংয়ে গিয়ে তো আমি চা খেতেই পারতাম। বললাম দাঁড়াও তো এই দোকানে একটু, হতে পারে চারিদিকের অপূর্ব দৃশ্য সেটা দেখবার জন্য বা কোনো কারণের জন্য। দাঁড়িয়ে আমি গাড়ি থেকে নামলাম, যথারীতি আমার হাজবেন্ড আমার বাচ্চাও নামলো। গিয়ে চায়ের দোকানে বসলাম, দেখলাম দুটো মহিলা, ওরা একে অপরের সঙ্গে ওদের ভাষায় কথা বলছে। কিছু বুঝতে পারলাম না, কিন্তু তার মধ্যে একটা শব্দ অ্যাক্সিডেন্ট বলছে। অ্যাক্সিডেন্টটা শুনে যখন ও আমাকে একটু কেমন লাগলো, যখন আমাকে না চাটা দিতে এলো হাতের কাছে, তখন আমি জিজ্ঞেস করলাম क्या हुआ जी, कुछ हुआ क्या, आप एक्सीडेंट बोल रहे थे? बोला नहीं नहीं, ये दो हफ्ते पहले क्या हुआ था ना, नीचे जो दुकान है ना, बोले मेटा नाम नहीं लो, वो लेडी ना उस वो और उसका बेटा सिलीगुड़ी गए थे सामान लेने के लिए, पर आने का टाइम ना उस दोनों को एक्सीडेंट हो गया था, स्पॉट डेड। बोला कौन सी जगह पे? बोले वो একটা জায়গার নাম বললো যে যেখান থেকে সমতল থেকে আমরা উপর দিকে উঠি, ঠিক ওই মোড়টায়, वही जगह पे एकदम बास ने मार दिया। दोनों बच्चे थोड़ा ठीक थे, पर बाद में वो भी हॉस्पिटल में मारा गया।
বিশ্বাস করুন, চা খাওয়া তো দূরের কথা, ওখানে বসা তো দূরের কথা, আমার শরীরের মধ্যে দিয়ে বোধহয় সেদিনকে সেই সময়টা কোনো ব্লাড যাচ্ছিল না, ঠান্ডা বরফের মতো কিছু আমি ফিল করছিলাম। আমার সারা শরীর, পা, হাত, মাথা, চারিদিক থেকেও ঠান্ডা কিছু উপর নামছে আর নিচে নামছে। আমার হাজবেন্ড হয়তো ব্যাপারটা বুঝতে পেরেছিল, বলল গাড়িতে ওঠো। আমি গাড়িতে উঠে বললাম, গেস্ট হাউসে চলো, আমি উপরে যাব না। বললো কেন? আমি বললাম আমি যাবো না উপরে, গেস্ট হাউসে চলো। গেস্ট হাউসে যাওয়ার সময় ওই বন্ধ চায়ের দোকানের দিকে একবার তাকালাম আর ভাবলাম যে তাহলে কি আমাকে ও ওই জায়গাতেই বসে কিছু দেখাতে চাইলো, বা ও জানে যে আমি এসে ওর কাছে যাই। হয়তো আমার মনের ভেতরে যেরকম একটা টান ছিল, একটা ফিলিংস আসতো ওর জন্য, কারণ আমি মাঝে মাঝে আমাদের এখানের কিছু জিনিস ও যেটা ভালোবাসতো ওইসব কিছু নিয়ে যেতাম। আর জানেন, ও ওখানকার কিছু চকলেটস, কিছু মিল্ক ফুড, টক জাতীয় কিছু রেখে দিত, যখন শুনতো আমি আসছি সে আমাকে ওগুলো দিত। হয়তো ওরও মনের কোনো গভীরে আমার প্রতি বা আমাদের প্রতি কোনো ভালোবাসা ছিল। ও জানতো যে কে বলিনি আমরা আসছি, কিন্তু ওরা তো সব বুঝতে পারে। হয়তো ভাবলো যে ওখানে গিয়ে তো আমি ওকে খুঁজবো, দেখতে পাবো না, হয়তো কিছু দেখালো। গেস্ট হাউসে গেলাম, তখন আমি ওখানকার লোক ডেকে, কারণ তারা জানতো তাকে, জিজ্ঞেস করলাম, কেন গেস্ট হাউসেও আমাদের সবাই চেনে, ওই সাড়ে সাত আট বছর যে আমরা দার্জিলিংয়ে যাই ওই একই গেস্ট হাউসে উঠি, আর সেই যেই রুমটা থেকে ভিউ সব থেকে ভালো সেই ভিউ রুমটাই ওরা আমাদের জন্য রাখে।
যখন তাদের জিজ্ঞেস করা হয় তারা পুরো ঘটনাটা বর্ণনা করে, বলে যে ও মার্কেটিং করতে তার ছেলেকে নিয়ে যায়, আর যেই স্পটে আমি ওকে দেখেছিলাম সেই স্পটেই ও আর ওর ছেলে বসেছিল। বাস আসায় ছেলে দৌড়ে সামনে এসে বাস নিজেকে কন্ট্রোল না করতে পেরে হয়তো ও ভাবলো যে আমার ছেলে মরে যাবে, এই জন্য ছিটকে গিয়ে ছেলেকে সরিয়ে দিয়ে নিজে স্পটেই মারা যায়, আর ছেলের বুকে লেগে যায় বাসের চাকা। পরে হসপিটালে ছদিন থাকার পর সে ছেলেও মারা যায়। আর আমি দার্জিলিংয়ে উপরে আর উঠিনি। এখনও যে বলছি না, আমার গলা ভার হয়ে আসছে, আমার শরীর ঠিক সেরকমই করছে সেই দিনটা যেদিন আমি দার্জিলিংয়ে কাটিয়েছিলাম। তারপর থেকে না ওই গেস্ট হাউস থেকেই আমি পরের দিন নেমে এসেছিলাম শিলিগুড়িতে। বাকি তিন দিন শিলিগুড়িতেই পার করেছিলাম। আর কোনো দিন তারপর থেকে আমরা আর শিলিগুড়ি তো যাইও নি যে দার্জিলিং যাব বলে, ওই পথেই আর যাইনি। আমার হাজব্যান্ড বলেছিল যে চলো আমরা দার্জিলিং না যাই, উপরের তো আরও আছে, সেসব জায়গাগুলো ঘুরি। পাহাড়েই আর উঠতে পারিনি, কারণ যখনই আমি সমতল থেকে উপর দিকের কথা ভাবি তখনই প্রথম যে চেহারাটা আসে সেটা মনে হয় সেই মেয়েটি এখনও কি বসে আছে রাস্তার ধারে সেই পাথরটির উপরে। আমার পক্ষে আর কোনো দিন দার্জিলিং যাওয়া হবে না। জানি না এটা আমার সঙ্গে কি ঘটেছিল বা কি হয়েছিল, যাই হোক আমি নিজের চোখে সেটা দেখেছিলাম। তারপর থেকে আমার অসম্ভব সব কিছুকে ভোলানো। তো আজকে যে ঘটনাটা বললাম, এরপরে আমি হেসেও আপনাদের কাছে কিছু বলতে পারছি না। আপনারা জানাবেন কেমন লাগলো ঘটনাটা, আর সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনারা তো পরবর্তী ঘটনাগুলো জানতেই পারবেন না।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার সোমবার দেখা হচ্ছে। নমস্কার।